সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল আসর। এই সূরার মধ্যে রব্বে কারীম জানিয়ে দিয়েছেন, রব্বে কারীম বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। রব্বে কারীম বলেন, হে নবী, আপনি জানা দেন পৃথিবীবাসীকে, ও পৃথিবীর মানুষ, রব্বে কারীম বলেছেন আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা শপথ করে বলেন, কসম করে বলেন, পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। রব্বে কারীম কসম করে বলেছেন, পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আছে, এখানে বলা হয়েছে ইন্নাল ইনসান, ইনসান শব্দ করে ব্যবহার করা হয়েছে। আর ইনসান বলতে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা, পৃথিবীর মধ্যে যত ধর্মের মানুষ আছে সমস্ত মানুষকে আল্লাহ টার্গেট করে বলেছেন, ও পৃথিবীর মানুষ, যত মানুষ আছো তোমরা সকলেই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছো, ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এই সূরা আসরের ব্যাখ্যা করতে গিয়ে বলা হয়েছে, যদি কোনো মানুষ এই সূরা আসরটাকে একটু চিন্তা ভাবনা করত, ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন, যদি কোনো মানুষ এই সূরা আসর নিয়ে চিন্তা ভাবনা করত, তাকে আর কোনো মত কোনো দলের কাছে যাইতে হতো না। এই সূরা আসর নিয়ে যদি গবেষণা করে যেত, তাহলে তার জন্য এই সূরা আসরটাই যথেষ্ট হয়ে যাইত। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহ শপথ করে বলেছেন। তবে হ্যাঁ, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। আল্লাহ তাআলা বলেন চার শ্রেণীর মানুষ, চার শ্রেণীর মানুষ ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আর এই চার শ্রেণীর মানুষ যারা আছে, এই মানুষগুলো ব্যতীত সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। এক নম্বরে হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর মনোযোগ দিতে হবে। চার শ্রেণীর মানুষ যারা এই চার শ্রেণীর মধ্যে আছে তারা ব্যতীত পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। কথা কে বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু। এক নম্বরে যারা ঈমান এনেছে, কালিমা পড়েছে, যারা বিশ্বাস করে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যারা বিশ্বাস করে আল্লাহ পাক রব্বুল আলামিন দিন দান করেন, আবার আল্লাহ তাআলা রাত্রি দান করেন। আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত এই দিনটাকে দিনে পরিণত করে রাখবে, কোনো রাত দিতে পারবে না। এই বিশ্বাসটা যার মধ্যে আছে, যারা একমাত্র সমস্ত ক্ষমতার উৎস রব্বে কারিমকে মানে, যারা আল্লাহকে একনিষ্ঠভাবে মুখে মানে, মুখে বলে অন্তরে স্বীকার করে, যারা ঈমান এনেছে, আল্লাহ বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। পরে বলেছে আমিলুস সালিহাত, যারা আমল সালেহ করে, যারা নেক আমল করে, যারা আল্লাহ পাককে সেজদা করে, যারা সালাত আদায় করে, যারা রোজা রাখে, যারা সত্য কথা বলে, যারা মিথ্যাকে প্রশ্রয় দেয় না, যারা আল্লাহর ইবাদত করে, তারা ওয়ামিলুস সালিহা। প্রিয় বাবারা আমার, আজকের সমাজে দেখা যায় অনেক মানুষ, খাস করে যুবকদের আমি টার্গেট করে বলতেছি, ও যুবক, তোমাকে টার্গেট করে বলতেছি, ভাই ভাই গো, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। আজকের যুবকেরা নামাজ পড়ে না, তারা মসজিদে আসতে চায় না। কিছু সংখ্যক যুবক আসলেও হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট যুবক এখন নামাজের দিকে নাই, ইসলামের দিকে নাই, কোরআনের দিকে নাই। কয়জন যুবক আছে, কয়জন মানুষ আছে বুকে হাত দিয়ে বলতে পারবে হুজুর আমি কোরআনটা সহি করতে পারি? কেউ বলতে পারবে না আমি সহিভাবে কোরআন পড়তে পারি, এমন লোক খুব কম পাওয়া যাবে। আজকে মানুষেরা মোবাইল নিয়ে পড়ে আছে, টিভি নিয়ে পড়ে আছে, সিডি নিয়ে পড়ে আছে, ডিস লাইন নিয়ে পড়ে আছে, ইউটিউব ফেসবুক নিয়ে পড়ে আছে, আর তারা কোরআনের দিকে নাই, তারা মসজিদে নাই, তারা মাদ্রাসায় নাই। তাদেরকে এখন দেখা যায় মোবাইলের আড্ডাতে, তাদেরকে দেখা যায় সিনেমা হলে, তাদেরকে দেখা যায় টিভির পর্দায়। প্রিয় ভাইরা আমার, এই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম খানা দান করেছেন, এই কোরআনুল কারীম দিয়ে আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। মোবাইলটা যারা হাতে দিল, একদিন একজন লোক হুজুরকে জিজ্ঞেস করে, ও হুজুর, আমার ছেলের জন্য একটা দোয়া করবেন হুজুর, আমার ছেলে মোবাইলে আসক্ত হয়ে গেছে, রাত একটা বাজলেও কি জানি ফুসফুস করে আর বলে মার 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 মার। আমি বলি ভাই রে, ওর রোগ ধরে নাই, নেশা ধরেছে, নেশা। ঠিক না বেটি? এই মোবাইলটা যুবকদেরকে খেয়ে ফেললো, টিভি আজকে যুবকদেরকে শেষ করে দিল, জামানা আজকে টিভি সিনেমা মোবাইল ফোনে শেষ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ওরে ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ওরে রেডিও থুইয়া ট্যাব আইল, ট্যাব থুইয়া টিভি, আর টিভি থুইয়া মোবাইল আইল, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তাই আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে, বাইরে মোবাইলে দেখতাছে। ওরে রেডিও থুইয়া ট্যাব আসিল, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইল, যা খুশি তা পাবি, বাইরে যা খুশি তা পাবি। ওরে টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তাই আছে, আর কত আজে বাজে মোবাইলে দেখতাছে। ওরে সেই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে, আয়া সেই সমস্ত জিনিস দেখা নেতায় মেতেছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা ইউটিউবে খাইছে, জামানা টিকটকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক না? কাছে থাইকা বলছে দূরে পেয়েছি প্রমাণ, ওরে নিজের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান, মানুষ হইছে রে বেঈমান। ওরে দূরে থাইকা বলছে কাছে পেয়েছি প্রমাণ, নিজের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান, মানুষ হইছে রে বেঈমান। ওরে মোবাইলের কারণে মানুষ, ওরে মোবাইলের কারণে মানুষ পাপে ডুইবাসে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ওরে ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে প্রেমে ডুইবাছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক না?
প্রিয় ভাইরা আমার, এজন্য আসুন ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে মোবাইল দেওয়া যাবে না। আরে ভাই, ও সিক্সে পড়ে, ও ফাইভে পড়ে, ক্লাস এইটে পড়ে, কেন তাকে মোবাইল দিবেন? এই যে মোবাইল দেওয়ার কারণে আজকে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে গিয়েছে। আর তারা দোষ দিতেছে যে আমার ছেলেটা বেহুশ হয়ে গিয়েছে, রাতে কি জানি ফিস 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 করে। বাইরে যুবকের দোষ নাই, দোষ তোমার নিজের। তুমি যদি তোমার ছেলের হাতে মোবাইল ধরে না দিতা, তাহলে তোমার ছেলে আজকে পাপে ডুবতো না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আসুন আমরা আমাদের সন্তানদের হাতে মোবাইল না দিয়ে আল্লাহর কোরআনুল কারীম কান ধরে দেন। কসম আল্লাহর, আপনার ছেলে আপনার অবাধ্য হবে না। আপনি যখন বৃদ্ধ হবেন, আপনার ছেলে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, আপনাকে সম্মান করবে, খেদমত করবে, আপনার খেদমত করবে। আপনি যখন বৃদ্ধ হবেন, আপনাকে যত্ন করে ধোয়াবে, মোছাবে, আপনাকে কলিজার মধ্যে ভরে রাখবে। আর আপনি কোরআনের বদলতে যদি আপনি মোবাইল দেন, আমি কসম করে বলতেছি, আপনার ছেলের হাতে আপনাকে লাঞ্ছিত হতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? প্রিয় ভাইরা আমার, আসুন আল্লাহ রাব্বুল আলামিন মনে আছে আলোচনা রাখছি কোথায়? আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নম্বরে যারা ঈমান এনেছে, দুই নম্বরে আমিলুস সালিহাত, নেক আমল করেছে। আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। আর যারা সত্যের কথা বলে, হকের কথা বলে, হক প্রতিষ্ঠা করতে চায়, হক প্রতিষ্ঠা করতে গিয়ে, সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে যারা জীবনকে হুমকির মুখে ঠেলে দেয়, বিপদের মুখে ঠেলে দেয়, যারা হক কথা বলে, সত্য কথা বলে, বিপদকে তারা বুক পেতে নেয়, অন্যায়কে যারা প্রশ্রয় দেয় না, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিটা ক্ষতিগ্রস্তের মধ্যে না। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা পড়াতে বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এবার যারা পরস্পর পরস্পরকে সবুর, ধৈর্য ধারণের উপদেশ দেয়, যারা হকের উপদেশ দেয়, ধৈর্য ধারণের কথা বলে, যতই বিপদ আসুক, যতই বালা আসুক, যতই মুসিবত আসুক, আমি আল্লাহর কোরআন থেকে, আল্লাহর আইন থেকে, আল্লাহর দিন থেকে, ইসলাম থেকে আমি এক পা পিছপা হব না। আল্লাহর রব্বুল আলামিনের উপর ভরসা করে যারা সবর করে, যারা বিপদকে মাথা পেতে নেয়, যারা বিপদের মুখের সম্মুখীন হয়, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিটা আমার ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে গেছে। আর মনে রাখো, যারা এই চারটির উপর আমল করলেও, যারা এই চারটির মধ্যে অটল থাকলো, তারা ক্ষতিগ্রস্তের মধ্য থেকে বেরিয়ে আসলো। আল্লাহ তাআলা বলেন কাল কিয়ামতের ময়দানে আমি ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতের বাগিচা দান করব, জান্নাতের মধ্যে প্রবেশ করে দেব। বলেন সুবহানাল্লাহ।
বাইরে আমার এজন্য হায়াতের জিন্দেগি সময় আমাদের অনেক অল্প, কোন দিন জানি মালাকুল মাউত আজরাইল এসে আমাদেরকে পাকড়াও করবে। বাজান, ও ভাই, ও বাবা, আসো না বাবা, আমাদের হায়াতটা ফুরিয়ে যাচ্ছে, আমাদের জিন্দেগিটা ফুরিয়ে যাচ্ছে, আমরা ধাপে ধাপে আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। আমরা মনে করতেছি আমাদের বয়স বাড়তেছে, আমরা বড় হচ্ছি, আমরা সামনে অগ্রসর হচ্ছি, কিন্তু যুবক, ও বাবা, ও বৃদ্ধা, ও ভাই, ও বোন, তোমাদেরকে বলি, না না, কোনোদিনও আমরা সামনের দিকে সামনের দিকে আমরা অগ্রসর হচ্ছি না, আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। যতদিন যাচ্ছে আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। এক মিনিট চলে যাচ্ছে, মৃত্যুর দিকে এক মিনিট অগ্রসর হচ্ছি। এক ঘন্টা চলে যাচ্ছে, মৃত্যুর দিকে এক ঘন্টা অগ্রসর হচ্ছি। এক মাস চলে যাচ্ছে, মৃত্যুর দিকে এক মাস এগিয়ে যাচ্ছি। হায়াত থেকে এক মাস কমিয়ে গেল, এক বছর চলিয়ে গেল, জীবন থেকে এক বছর আমাদের হারিয়ে গেল, মৃত্যুর দিকে এক বছর আমরা ধাবিত হলাম। আর যদি আমরা দশ বছর পেয়েছি, বিশ বছর পেয়েছি, আমাদের জীবন থেকে বিশ বছর চলে গেল। না জানি আল্লাহ তাআলা আমার জন্য বিশ বছর বরাদ্দ করে রেখেছে, বিশ বছর হায়াত আমাকে দিয়েছে। আমার যদি কালকে হায়াতটা শেষ হয়ে যায়, কালকে যদি আমার হায়াত নামের দৌলতখানা ফুরিয়ে যায়, কালকে যদি আমি মৃত্যুবরণ করি, তাহলে তো আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। কারণ আমি এই বিশ বছরে আল্লাহর কোনো ইবাদত করে নাই, আল্লাহর কোনো বন্দেগী করে নাই, আল্লাহর হুকুমকে মানি নাই, কুরআনুল কারীমটা শিখতে পারি নাই, নবীর হাসুর নবীর হাদিস পড়তে পারি নাই, তাহলে আমি যদি কালকে মৃত্যুবরণ করি তাহলে জাহান্নাম আমার জন্য অবধারিত হয়ে যাবে, হায়াতটা আমার ফুরিয়ে যাচ্ছে। এজন্য আসুন ভাই, তওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি, আল্লাহ রসুলের আদর্শ নিয়ে আমাদের জীবনটাকে পরিচালনা করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আমাদেরকে মাফ করে কাল কিয়ামতের দিন জান্নাতের বাগিচায় আমাদেরকে পরিণত করে দিয়ে পড়েন। সুবহানাল্লাহ। জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া, আহারে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।